বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি
এই যে ভদ্রলোকের বক্তব্য তোমরা শুনলে, ইনি হচ্ছেন বাংলাদেশের বিএনপির একজন নেতা, নাম হচ্ছে রুহুল কবির রিজভী। তিনি এখন একটার পর একটা এরকম টাইপের বক্তব্য দিয়ে চলেছেন। কখনো তিনি বলছেন যে বাংলার বিহার, উড়িষ্যা তিনি দখল করে নেবেন,
আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব।
আবার কখনো তিনি নিজের শাড়ি পোড়াচ্ছেন। আর এই যে বক্তব্য দেখলে, এই বক্তব্যের পরেই তিনি একটি চাদর পোড়ালেন, বললেন যে এই চাদরটি নাকি রাজস্থানের জয়পুর থেকে নিয়ে আসা একটি চাদর। আর কি বাংলাদেশে এখন একটা জিনিস চলছে, যেটা হচ্ছে গিয়ে ভারতীয় জিনিসপত্র বর্জন করা। সেই জিনিসটাই কয়েকদিন আগেই তিনি নিজের বউয়ের শাড়ি পরিয়েছিলেন, আজকে তিনি পোড়ালেন হচ্ছে একটি চাদর। ঠিক আছে, তাদের জিনিস বা তার জিনিস বিশেষ করে তিনি পোড়াতেই পারেন, সেটা কোনো বড় বক্তব্য না। কিন্তু এই যে একটার পর একটা ভাষণ দিয়ে চলেছেন তিনি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, মমতা ব্যানার্জির প্রথম যে বিধানসভায় অধিবেশন ছিল, শীতকালীন অধিবেশন, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য, এই পরিস্থিতি যাতে মেটানো যায় তার জন্য বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য এটা তিনি কেন্দ্রীয় সরকারের কাছে একটা প্রস্তাব রেখেছেন। আর এই যে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর ব্যাপারটা কিন্তু বাংলাদেশ, বিশেষ করে এই রুহুল কবির রিজভী কিন্তু ঠিকমতো নিতে পারেনি। তার খুব গায়ে লেগে গিয়েছিল যে আমাদের দেশে শান্তিরক্ষা বাহিনী আসবে, এটা তো একদমই হতে পারে না। আর এর সাথে রুহুল কবির রিজভী এটাও বলছে যে আমাদের দেশের নাকি কেউ বলেছে যে চট্টগ্রাম দখল করে নেবে। আমি জানি না আমাদের দেশে কে চট্টগ্রাম দখল করার কথা বলেছে। তাদেরই একটি সংবাদপত্র বা একটা ডিজিটাল নিউজ পোর্টালে আমি দেখলাম যে একটা জায়গায় এরকম লেখা আছে যে চট্টগ্রাম দখলের ব্যাপারে একটা আমাদেরই দেশের একটা মিডিয়া হাউসে বা চ্যানেলে এই জিনিসটা দেখানো হয়েছে, তোমরা সাইডে দেখতে পাচ্ছ। তো এই জিনিসটাকেই উনি বলছে যে চট্টগ্রাম কেউ যদি দখল করে তাহলে নাকি তারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবে। আর এই জিনিসটাই কাউন্টার করতে গিয়ে মমতা ব্যানার্জি কারোর নাম না নিয়ে বলেছিলেন যে
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই।
এই ললিপপের বক্তব্যেরই কাউন্টার করে রুহুল কবির রিজভী তিনি বলেন যে আমাদের দেশের পক্ষ থেকে যদি বলা হয় যে চট্টগ্রাম দখল করে নেবে তাহলে তারা কি আমলকি চুষবে? তারা কিন্তু আমলকি চুষবে না। তারপরেও তিনি আরো অনেক কিছু বলেন, কি কি বলেছেন তিনি সেটা তোমরা এবার শুনে নাও।
এত নোংরা অপপ্রচার এটা পৃথিবীতে আর কেউ করেনি। তাদের একজন নেতা আবার এক পর্যায়ে বলেছে এবার চট্টগ্রাম আমরা দাবি করব। আরে আপনাদের উদ্দেশ্য তো ভয়ঙ্কর খারাপ। একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর একটি অংশ আপনারা সেটা দাবি করবেন? আপনারা প্রথমে এই কথা বলেছেন, আপনাদের দায়িত্বশীল একজন নেতা বলেছেন। তোরা আমি বলেছিলাম যে আপনারা যদি দাবি করেন তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা, বিহার, উড়িষ্যা, সেটাও আমরা দাবি করব।
এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছেন, কষ্ট পেয়েছেন। বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্ম নিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এইটা আপনারা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠালেন? আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন? আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না, আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন।
তো এখন এইভাবেই চলছে এই দেশ ওই দেশের মধ্যে কথা কাটাকাটি বা কাউন্টার করা। তো এইটা কবে বন্ধ হবে সেটা আমি বলতে পারছি না বা ওইদিকের কেউ বলতে পারছে না। যথারীতি আমাদের দেশের থেকে বিদেশ সচিব গিয়ে সব কিছু মেটানোর চেষ্টা করে এসেছেন, এখন দেখার যে কত তাড়াতাড়ি এই জিনিসটা মেটে। তো আজকের মতো এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, ভিডিওর নিচে comment করতে পারো কীরকম লাগছে, ভালো বা খারাপ যাই লাগছে। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।